শুভেচ্ছা। আওয়ামী লীগের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টাচ্ছে আমেরিকা ও ইউরোপ, সুদিন ফিরছে আওয়ামী লীগের। ভারত সম্প্রতি দেশটিতে অবস্থান করা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে আরও বেশি করে মুখ খুলতে দিচ্ছে এবং আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার পর্যন্ত দিতে দিচ্ছে। এর মূলে আছে দলটিকে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় প্রাসঙ্গিক রাখার চেষ্টা, এমনটাই ভারতের রাজনৈতিক বিশেষজ্ঞ ও গবেষকরা মনে করছেন বলে জানিয়েছে বিবিসি বাংলা। তারা বলছেন, শেখ হাসিনার সাম্প্রতিক বিশ্ব গণমাধ্যমে সাক্ষাৎকারগুলো ভারত সরকারের অগোচরে হয়নি। তার এসব বক্তব্য আসলে আওয়ামী লীগ নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করার উদ্দেশ্যে। ভারতের পক্ষে আনুষ্ঠানিকভাবে বা প্রকাশ্যে যেগুলো বলা সম্ভব নয়, তার অনেক কথাই শেখ হাসিনার মুখ দিয়ে বলানো হচ্ছে। পাশাপাশি শেখ হাসিনা ও আওয়ামী লীগের জন্য প্রভাবশালী পশ্চিমা বন্ধু রাষ্ট্রগুলোর কাছে নতুন করে দুতিয়ালি করছে ভারত। দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পরে আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে এর জন্য বিশেষভাবে দায়ী করা হয় যুক্তরাষ্ট্রকে। অবশ্য শেখ হাসিনার সরকারকে উৎখাতে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে একাধিকবার জানায় হোয়াইট হাউস। এক বছর পর হঠাৎ করে দলটির জন্য আমেরিকা নতুনভাবে মায়া কান্না করছে। ইতিমধ্যে দেশের রাজনীতিতে যে নানা রকম শূন্যতা তৈরি হয়েছে, এর পরিপ্রেক্ষিতে আমেরিকা যে স্বার্থগুলো পূরণ করতে চাচ্ছে সেগুলো পূরণ ও সংরক্ষণ করা একেবারে অসম্ভব হয়ে পড়েছে। এই জন্য আওয়ামী লীগকে ছলে বলে কৌশলে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করানো ও রাজনীতির মূল ধারায় ফিরিয়ে আনার জন্য গত কয়েক মাস ধরে নানা রকম চেষ্টা এবং তদবির চালিয়ে যাচ্ছে আমেরিকা। এই লক্ষ্যে দেশ বিদেশে রহস্যজনক বহু বৈঠক গোপনে হচ্ছে, এমন অভিমত রাজনৈতিক বিশ্লেষকদের। তারা বলছেন, দেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি সম্প্রতি চিঠি লিখে আহ্বান জানিয়েছে চব্বিশের ষড়যন্ত্রে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। আর আওয়ামী লীগের বিরুদ্ধে দলের কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকায় তাদের ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নেয়ার সুযোগ নেই।
পশ্চিমা দেশগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্কের কিছুটা উন্নতি হওয়ায় আওয়ামী লীগ এমন পদক্ষেপ নিয়েছে। যদিও অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচনের পরিবেশের দাবি নিয়ে জাতিসংঘে উদ্বেগ জানানো আওয়ামী লীগের বিরুদ্ধে তিনটি বিতর্কিত সংসদ নির্বাচন আয়োজনের অভিযোগ রয়েছে। এক বছর আগেও আমেরিকার যে দৃষ্টিভঙ্গি ছিল আওয়ামী লীগের প্রতি, সেখানে সম্প্রতি কিছুটা পরিবর্তন এসেছে। একাধিক রাজনীতিবিদ জানাচ্ছেন, দেশে বহু বৈঠক গোপনে হচ্ছে, যা দেশের প্রধান রাজনৈতিক দলের শীর্ষ নেতারাও জানেন না। কয়েকটি দলের শীর্ষস্থানীয় নেতার সঙ্গে কিছুদিন ধরে ধারাবাহিকভাবে আনুষ্ঠানিক বৈঠকও করছেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনীতিক এবং আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিদেশে তাদের তৎপরতা বেড়েছে। তারা কখনো আনুষ্ঠানিকভাবে, কখনো গোপনে রাজনীতিবিদদের সঙ্গে বৈঠক করছেন। সুইডেন, নরওয়ে, ডেনমার্কের রাষ্ট্রদূতেরা প্রায় দুই ঘণ্টাব্যাপী সম্প্রতি আওয়ামী লীগের শীর্ষ নেতা ও দলটির সাবেক সরকারের মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর রাজধানীর গুলশানের বাড়িতে দেখা করেন। অনেকে বলছেন, সেখানে আলোচনা হয়েছে কিভাবে আওয়ামী লীগকে একত্রিত ও শক্তিশালী করে রাজনীতিতে ফিরিয়ে আনা যায়, কিভাবে আগামী সংসদ নির্বাচনে দলটির অংশগ্রহণ নিশ্চিত করা যায়। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নেতৃত্বে রেখে নাকি তাকে দূরে রেখে অপেক্ষাকৃত স্বচ্ছ ভাবমূর্তির কোনো নেতার নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হবে, সেই চেষ্টা করছেন পশ্চিমা কয়েকটি দেশের কূটনীতিকেরা। আওয়ামী লীগের জন্য আমেরিকা হঠাৎ কেন মায়া কান্না করছে, এমন প্রশ্ন তুলেছেন সাবেক সংসদ সদস্য বিএনপির এক নেতা। তিনি বলেন, আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত হওয়ার পেছনে আমেরিকার হাত ছিল। ইতিমধ্যে রাজনীতিতে নানা রকম শূন্যতা তৈরি হয়েছে। সেই শূন্যতার পরিপ্রেক্ষিতে একটা ভালো নির্বাচন এবং আমেরিকা যে স্বার্থগুলো চাচ্ছে সেই স্বার্থগুলো সংরক্ষণ করা একেবারেই অসম্ভব হয়ে পড়েছে। এই জন্য আওয়ামী লীগকে ছলে বলে কৌশলে নির্বাচনে আনার জন্য, রাজনীতির মূলধারায় ফিরিয়ে আনার জন্য নানা রকম চেষ্টা এবং তদবির চালিয়ে যাচ্ছে আমেরিকা। বিএনপি নেতা বলেন, আমেরিকা প্রয়োজনে যেসব প্রতিষ্ঠান বা ব্যক্তির সঙ্গে সেটা একদিন আগে যাদের জঙ্গি বলেছে, একদিন আগে যাকে ফাঁসি দেওয়া হয় তার স্ত্রী বা তার সন্তানের সঙ্গে তারা পরদিন একই টেবিলে বসে তারা খেতে পারে। তাদের কাছে এটা কোনো ব্যাপার নয়। আওয়ামী লীগ তো জানে যে অতীতে আমেরিকান পলিসি এবং ভারতের যে পলিসি, সেই পলিসি অনুযায়ী শেখ হাসিনা কিভাবে বিরোধী দলকে হ্যান্ডেল করেছে, এটা শেখ হাসিনা ভালো করেই জানেন। যেমন দু হাজার আঠারো সালে শেখ হাসিনাকে আইনগতভাবে শক্তিশালী করার জন্য সব রাজনৈতিক দলকে একত্রিত করে নির্বাচনে যে আনা হলো, এটার পিছনে আমেরিকার একটা পলিসি ছিল।
তার মতে বিবিসি বাংলা এবং বিবিসি ইন্ডিয়া এই মুহূর্তে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত কাছের। এই কারণে এই সরকারের চোদ্দ মাসের প্রথম ছয় মাসে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রমোট করেছে, পরবর্তী ছয় মাসে তারা নিউট্রাল ছিল, আর গত দুই মাস ধরে তারা ডক্টর ইউনূসের পেছন থেকে সরে গিয়ে এখন শেখ হাসিনাকে প্রমোট করছে। বিএনপি নেতা আরও বলেন, ভারত যে সিদ্ধান্তে পৌঁছে গেছে সেটা হলো আওয়ামী লীগের বিকল্প তাদের বন্ধু নেই, আর আওয়ামী লীগের মধ্যে শেখ হাসিনার বিকল্প নেই। এটা তারা একেবারে শতভাগ নিশ্চিত হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন।